তো বন্ধুরা, আপনারা গত কয়েকদিন ধরে দেখছেন যে একটা সোশ্যাল মিডিয়ায় বলুন, ইউটিউব বলুন, এমনকি নিউজে পর্যন্ত কিন্তু প্রচার করা হচ্ছে যে Aadhar card নিষ্ক্রিয় করা হচ্ছে, Aadhar card deactivate করা হচ্ছে। আপনারা আমার সাইটে একটা দেখতে পাচ্ছেন একটা লেটার, এই ধরনের একটা লেটার কিন্তু ইস্যু করা হয়েছে এবং বলা হচ্ছে যে প্রায় প্রত্যেকের ম্যাক্সিমাম মানুষের বাড়িতে কিন্তু এই লেটারটা পাঠানো হবে। অনেকের ক্ষেত্রে এখনও পাঠানো হয়েছে। এই লেটারটা অ্যাকচুয়ালি কী, এখানে পরিষ্কার বলা আছে লেটার কিন্তু যে Aadhar card কিন্তু deactivate হয়ে গেছে। এই আধার কার্ডটা deactivate, আধার কার্ডটা অ্যাক্টিভেট করা কিন্তু খুব কমপ্লিকেটেড। আপনি অনলাইনে করুন, যেখানে করুন, আর কিন্তু এই আধার কার্ডটা deactivate, Aadhar card activate করা কিন্তু যাবে না। সমস্যার সমাধান নেই, অবশ্য আছে, সমস্যার সমাধান আছে, কিন্তু এই সমস্যার সমাধানটা এখনও পর্যন্ত কি হবে কেউ বলতে পারছে না। তো আমি আমাদের 1947 অর্থাৎ আধার কার্ডের যে অফিসিয়াল যে টোল ফ্রি নাম্বার, সেই নাম্বারে আমি কল করেছিলাম। তো সরি, দুর্ভাগ্যবশত কলটা আমার রেকর্ড করা হয়নি। সেখানে কিন্তু তারাও কিন্তু বলছে যে এখনও পর্যন্ত এই তথ্যটা আমাদের কাছে নেই, deactivate হয়েছে কেন হচ্ছে এবং কি করতে হবে সেই তথ্যটা কিন্তু ইউআইডিএআই যে টোল ফ্রি নাম্বারে সেটা কিন্তু তারা বলতে পারছে না যে কেন এটা deactivate করা হয়েছে এবং এর অ্যাক্টিভেট করতে গেলে আরও কী কী ক্রাইটেরিয়া আছে তারা কিন্তু বলতে পারছে না। তো আপনার লেটারটা দেখতে পাচ্ছেন, এই ধরনের লেটার হয়তো আপনার বাড়িতেও আসতে পারে, আমারও আসতে পারে। তো বেসিক্যালি জানা যাচ্ছে যে একটা বেসিক তথ্য হিসাবে আমরা এটা বলতে পারি যে Aadhar card ডকুমেন্ট আপডেট, অনেকে এটাই বলছে যে Aadhar card ডকুমেন্ট আপডেটের জন্য সরকার কিন্তু অনেক টাইম দিয়েছে। ইভেন এখনও পর্যন্ত কিন্তু টাইম আছে, এখনও পর্যন্ত টাইম আছে 14 মার্চ 2024, যার লাস্ট ডেট আছে ডকুমেন্ট আপডেশনের জন্য। তো প্রথমে কিন্তু অনেকে এটাই ভেবেছিল যে Aadhar card ডকুমেন্ট আপডেট করতে বলা হয়েছে। অনেকে ডকুমেন্ট আধার কার্ডের বয়স 10 বছর হয়ে গেছে, অর্থাৎ আপনি যদি 2013 সালে আধার করে থাকেন তো 2023 সাল পার হয়ে যাওয়া মানে কিন্তু আপনার আধার কার্ডের বয়স কিন্তু 10 বছর। আপনাকে বারবার কিন্তু ডকুমেন্ট আপডেশনের জন্য বলা হয়েছিল। অনেকে এটাই মনে করছে যে এই কারণে হয়তো যারা যারা ডকুমেন্ট আপডেট করেনি তাদের ক্ষেত্রে কিন্তু deactivate করা হয়েছে। তো আজকের আমরা জেনে নেব যে অ্যাকচুয়ালি কী কারণে আধার কার্ডটা deactivate করা হলো। কারণ এখন বর্তমানে এই আধার ডিঅ্যাক্টিভেশনের ব্যাপারে মানুষের মনে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন, প্রচুর কৌতূহল, যার উত্তর কিন্তু কারোর কাছে নেই। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু তথ্য দেব। অ্যাকচুয়ালি 28A রেগুলেশনটা কি, যেখানে বলা হচ্ছে 28A regulation অনুযায়ী, অর্থাৎ 28A ধারা অনুযায়ী আধার কার্ডের যে ডিঅ্যাক্টিভেশন হয়েছে কেন হয়েছে। তো আপনারা যদি গুগল ব্রাউজারে গিয়ে আপনি যদি লেখেন 28A regulation এরকম লিখলে কিন্তু একটা 39 পেজের একটা পিডিএফ আপনাদের সামনে ওপেন হবে। তার মধ্যে 14 নম্বর পেজ এবং 13 নম্বর পেজ কিন্তু বলা আছে। তো চলুন আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ওই পিডিএফের মাধ্যমে অ্যাকচুয়ালি কী বলেছে। ইংলিশে লেখা, আমি আপনাদেরকে বাংলায় অনুবাদ করে আপনাদের লাইভ দেখাবো এবং কি কি করতে হবে এই আধার কার্ডটা অ্যাক্টিভেট করতে গেলে আপনারা কি করবেন।
আরওতে যেতে বলা হচ্ছে। আরও অর্থাৎ রিজিওনাল অফিস। রিজিওনাল অফিসটা কোথায়? ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ মিলে কিন্তু একটা রিজিওনাল অফিস হয়, যেটা হচ্ছে রাঁচিতে আছে। এখান থেকে 400, 350, 500 কিলোমিটার দূরে, সেখানে যাওয়াও সম্ভব নয়। ইউআইডিএআই অফিসিয়ালে যে টোল ফ্রি নাম্বার আমি কল করেছিলাম, সেখানে বলা হয়েছিল আপনি আরওতে যোগাযোগ করুন। তো আরওতে আমরা কীভাবে যাব? কোনো ডকুমেন্টেশন দিলে কি কাজ হবে বা কোনো ফোন করলে কি কাজ হবে? চলুন লাইভ আপনাদেরকে দেখে দেবে অ্যাকচুয়ালি আপনারা কী করবেন। যাদের যাদের এই লেটারটা এসেছে কেয়ারফুলিভাবে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা আগে থেকে শেয়ার করে দেবেন, কারণ আপনার বাড়িতে না এলেও আপনার পাশের বাড়িতে আসতে পারে, আপনার আত্মীয় স্বজনের বাড়িতে আসতে পারে। তো ভিডিওটা আগে থেকে একটু শেয়ার করে দেবেন কীভাবে এই deactivate কার্ডগুলি আপনারা অ্যাক্টিভ করবেন। চলুন সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি গুগলে লিখেছি আধার 28A regulation. দেখতে পাচ্ছেন the Aadhaar enrolment and update regulation 20161। এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই পেজ আছে। আমি আপনাদেরকে বলেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 39 পেজ, অর্থাৎ 39টা কিন্তু পেজ আছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমাদেরকে দেখতে হবে 14 নম্বর পেজে আমরা চলে যাব। সর্বপ্রথম আমরা দেখে নেবো 13 নম্বর পেজ। 13 নম্বর পেজে আমাদের এখানে কি বলা হচ্ছে। 13 নম্বর পেজ দেখতে পাচ্ছেন আপনারা। 13 নম্বর পেজটা আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, দেখুন এখানে case requiring deactivation of Aadhaar number. এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, মেন যে পয়েন্টটা এখানে তার 28A যেটা দেখতে পাচ্ছেন, photo on photo and crore biometric information is available where an existing photographer in used instead of capturing of fresh photographer and the enrollment center. তো এই জিনিসটা যদি, এই যে এ নাম্বার পয়েন্টটা যদি আমি আপনাদেরকে বাংলা করে দেখাই আপনাদের কাছে সুবিধা হবে। তো আমার বাংলা আমি অনুবাদ করে দেখেছি, ওয়ার্ড পয়েন্টে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি কি বলতে যাচ্ছে এখানে। এখানে বলছে যে যে ক্ষেত্রে আধার নম্বর নিষ্ক্রিয় করা প্রয়োজন, নাম্বার ওয়ানে বলছে একটি আধার নাম্বার নিম্নলিখিত পরিস্থিতিতে আধার নাম্বার নিষ্ক্রিয় করা হতে পারে। অর্থাৎ যে নাম্বারটা ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, কী কী কারণে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে সেটা আপনারা দেখে নিন। ক বলছে ফটো ওয়ান ফটো এবং মূল বায়োমেট্রিক তথ্য উপলব্ধ যেখানে একটি বিদ্যমান তালিকাভুক্ত কেন্দ্রে একটি নতুন ছবি তোলার পরিবর্তে ছবি ব্যবহার করা হয় এবং যেখানে বাসিন্দার মূল বায়োমেট্রিক তথ্য ক্যাপচার করা হয়েছে সেখানে আধার নম্বরটা নিষ্ক্রিয় করা হবে এবং বাসিন্দাকে তার ছবি আপডেট করতে বলা হবে। উপরে তার ছবি সফলভাবে আপডেট করলে আধার নম্বর পুনরায় চালু করা হতে পারে। অর্থাৎ এখানে পরিষ্কার জিনিসটা বলা হচ্ছে 28A অনুযায়ী বলছেন যে ফটো অফ ফটো, কারণ aadhar card করার সময় যখন আমরা ফটোটা ক্যাপচার করা হয়, আমি নিজে একজন আধারের অপারেটর, আমি 2017 থেকে আধারের কাজ করছি, তো সেই হিসাবে যতটা আমি বুঝতে পারছি যে আধার কার্ডে যখন ফটোটা তোলা হচ্ছে ওই ফটো, কারণ রেসিডেন্টের ডিরেক্ট ফটো তুলতে হয়, এখানে বলা হচ্ছে ফটো অন ফটো, কারণ সমস্ত ফর্ম ফিল আপ করার পরে তার নিজের ফটো না তুলে কোনো তার বাড়ি থেকে নিয়ে আসা তার কোনো অন্য একটা ফটো থেকে ফটোটা ক্যাপচার করা হয়েছে, সেটা কিন্তু এখানে বলছে ফটো অন ফটো এবং মূল বায়োমেট্রিক তথ্য উপলব্ধ। বায়োমেট্রিক তথ্য উপলব্ধ বলতে এখানে এটাই বোঝাতে চাচ্ছে যে বায়োমেট্রিকটা মিসম্যাচ বা মিসইউজ করা হচ্ছে। তো যারা আধারের কাজ করে তারা আমার কথার সঙ্গে রিলেট করতে পারবে। আধারের 10টা আঙুলে বায়োমেট্রিক নেওয়ার সময় একটা পার্সেন্টেজ থাকে যে মিনিমাম 40% হলে কিন্তু, বা 3 বা 4 বার আমরা ক্যাপচার করি। আধার অপারেটর যিনি আছেন 3 বা 4 বার আপনার ওই রেসিডেন্টের আধারের আঙুলটা ক্যাপচার করবে, ম্যাক্সিমাম দেওয়ার পরে সাবমিট করে। যেক্ষেত্রে এখানে যেটা বলা হয় বায়োমেট্রিকটা মিসইউজ বা মিসম্যাচ, মানে ফটো আপনার তোলা হয়েছে, বায়োমেট্রিকটা অন্য কেউ দিয়েছে। বোঝাতে পারলাম? আপনার aadhar card হচ্ছে, আপনার ফটোটা ক্যাপচার করা হয়েছে ফর্ম ফিল আপের পরে এবং বায়োমেট্রিকটা অন্যজন কেউ দিয়েছে। এইটা কিন্তু সেখানে এখানে বলা হচ্ছে যে বায়োমেট্রিকটা মিসম্যাচ করা হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে এখানে বলছে মিথ্যা আংশিক বায়োমেট্রিক ব্যতিক্রম কেসে, যেটা আমি আগেই বললাম যে আপনি ফটো তুলেছেন, বায়োমেট্রিকটা অন্যজন দিচ্ছে, যেখানে নির্দিষ্ট বৈশিষ্ট্যগুলো গঠিত আবাসিক অবস্থানে থাকা সত্ত্বেও বায়োমেট্রিক তথ্য ধরা পড়েনি, তাদের প্রদান করতে হবে, আধার নম্বরটা নিষ্ক্রিয় করা হবে। অর্থাৎ যেমন যেখানে বলা হচ্ছে যে আপনার আবার কিন্তু বায়োমেট্রিক আপডেট করতে হবে এবং ফটোটাও বায়োমেট্রিক আপডেট মানে আঙুলের ছাপ পরিবর্তন এবং আপনার আধারের ছবিটা পরিবর্তন হয়ে যাবে, একে বলে বায়োমেট্রিক আপডেট। বাকিটা যেগুলো আছে সেগুলো ডেমোগ্রাফিক, নাম, ডেট অফ বার্থ, আমি ওদিকে যাচ্ছি না। এখানে বায়োমেট্রিক করার কথা যেখানে বলা হচ্ছে, গোয়াতে বলা হচ্ছে যেখানে পরবর্তী পর্যায়ে দেখা যায় যে তালিকাভুক্ত বৈধ ছাড়াই করা হয়েছে, সমর্থনকারী নথি আধার নম্বরটি আপডেট না হওয়া পর্যন্ত নিষ্ক্রিয় করা হবে, বৈধ সমর্থনকারী নথি সরবরাহ করার পরে আধার নম্বর ধারক। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনি যে বৈধ নাগরিক, আপনার যে জন্মসূত্রে যে ইন্ডিয়ান, সেই প্রুফটা আপনাকে করাতে হবে। কারণ অনেক ক্ষেত্রে 2013, 2014, 2012 থেকে যে আধারটা হয়েছে সেখানে কিন্তু যে কোনো, তখন এতটা ডিসিপ্লিন ছিল না আধার, যে কোনো ডকুমেন্ট দিলে কিন্তু সাবমিট মেরে কিন্তু আধার নাম্বারটা জেনারেট করে দেওয়া হতো। এখন আপনি যে জন্মসূত্রে ভারতীয় সেটা আপনাকে প্রমাণ করতে হবে, সে প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা পাসপোর্ট হতে পারে। তবে এখন হ্যাঁ, আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই নয় যে আপনি এই পর্যন্ত ভিডিওটা দেখে গিয়ে আপনি বায়োমেট্রিক আপডেট করলেও আপনার আধার কার্ডটা সক্রিয় হয়ে যাবে বা অ্যাক্টিভ হয়ে যাবে, সেটা নয়। তো আমি এই যে লিঙ্কটা, এই যে 39 পেজে যে পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন, কিংবা চাইলে আপনারা গুগল থেকে এইভাবে দেখে নিতে পারেন বাংলা ট্রান্সলেট করে, ঠিক আছে? তো এইভাবে এটা বলছে। আরও অনেক তথ্য আমি দিচ্ছি আপনাদেরকে, এই পর্যন্ত দেখে আপনারা কিন্তু করলে হবে না। আচ্ছা, এবারে আপনারা 14 নম্বর পেজে চলে যাবেন, এটা 13 নম্বর, আপনার 14 নম্বর পেজে চলে আসুন। 14 নম্বর পেজে এখানে বলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা 20A deactivation of certain Aadhaar number. এর যদি বাংলা অনুবাদ করি আমরা, এখানে কি দেখাচ্ছে দেখুন, নির্দিষ্ট আধার নম্বর নিষ্ক্রিয়করণ কোনো কিছু প্রতি দ্বিধায় ছাড়াই। অর্থাৎ এই যে কারণটা এবার বলছি যে কেন এই লেটারটা পাঠানো হচ্ছে, সেটা এবার আপনারা শুনুন। এখানে দেখুন পরিষ্কার বলা আছে, রেগুলেশন 20A তে রয়েছে, একজন বিদেশি নাগরিকের ক্ষেত্রে যিনি তালিকাভুক্তি চাইছেন বা একজন আধার নম্বর ধারক আধার নম্বর নিষ্ক্রিয় হতে পারে, ভারতে থাকার জন্য তাদের ভিসার বৈধতা মেয়াদ শেষ হওয়ার পরেও বা যেখানে কর্তৃপক্ষ সন্তুষ্ট যে এই ধরনের বিদেশি নাগরিকতা পূরণ করে না, পাসপোর্টের অধীনে ভারতে প্রবেশ বা থাকার জন্য প্রয়োজনীয়তা আইন 1920, 1920 এর 34 নম্বর ধারা অনুযায়ী এর অধীনে প্রণীত বিধি ও নির্দেশিকা জারি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সময়ের বিষয়। অর্থাৎ এখানে যে জিনিসটা বলা হচ্ছে, অনেক বিদেশি আছে যারা ভারতবর্ষে এসেছেন, ভিসা নিয়ে এসেছেন, তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং তারা Aadhar card করিয়ে নিয়েছেন। তাহলে কি এখানে দাঁড়াল, তারা কিন্তু জন্মসূত্রে ভারতীয় নয়। তাদেরকে প্রমাণ করতে হবে যে তিনি ভারতীয়, জন্মসূত্রে তিনি ভারতীয় কি না। তো তার জন্য আপনাদের ইলেকট্রিক বিল বা জলের বিল বা গ্যাস বিল, তো বিভিন্ন বিল কিন্তু সাবমিট করতে হয় ভারতীয় প্রমাণ করানোর জন্য। তো সেটা কিন্তু জাস্ট বেসিক নলেজ, বেসিক আনুমানিকভাবে আমি বললাম, আমি কমপ্লিটলি সঠিকভাবে বলতে পারছি না। যতক্ষণ আরও থেকে কোনো নোটিফিকেশান পাওয়া যাবে ততক্ষণ কিন্তু আমার এই কথাটা আপনারা রিলেট করবেন না কি এটাই শিওর, জাস্ট আনুমানিক আপনাদেরকে বললাম, অ্যাজ পার এই অ্যাক্ট অনুযায়ী আপনাদেরকে বললাম। তো আপনারা এই যে 39টা পেজ আছে, এই 39 পেজটা আপনারা ভালোভাবে স্টাডি করে দেখতে পারেন, কারণ ইউটিউবে প্রচুর ভিডিও হবে, সোশ্যাল মিডিয়ায় প্রচুর এই নিয়ে কিন্তু এখন জল্পনা কল্পনা চলবে। দায়িত্বটা আপনার, আপনার যদি ডিঅ্যাক্টিভেশন হয়ে যায়, আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি, ভিডিও ক্রিয়েট করছি, তার মানে এই নয় যে আমরা যেটা বলছি আপনাকে সেটাই করতে হবে। ওটা আপনার নিজ দায়িত্বে। বারবার বলছি আপনাদেরকে, আপনারা কোথায় ফোন করবেন, কোথায় মেল করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথম আপনারা এই 39 পেজের মধ্যে 13 নম্বর এবং 14 নম্বর পেজটা খুব ভালোভাবে স্টাডি করে নেবেন। এবার আপনাদেরকে দেখাবো যে এই যা যা বলেছে, এরপর আপনারা অফিসিয়ালি অ্যাকচুয়ালি পার্টিকুলারলি করবেনটা কি। তো আপনারা গুগলে মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। মাই আধার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্টে গিয়ে আপনারা হেড অফিসে ফোন করতে পারেন। হেড অফিস মানে আমাদের সল্টলেকে যে হেড অফিস আছে 1947 নম্বর। তো আপনারা এখানে এসে রিজনাল অফিসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে রিজনাল অফিস অনেক আছে দেখতে পাচ্ছেন। তো আমাদের রিজনাল অফিস হচ্ছে রাঁচি। তো রাঁচির ডিটেলস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সমস্ত ডিটেলস নাম্বার দিয়েছে। এবং টোল ফ্রি নাম্বার 1947, যেটা আপনাদেরকে বললাম 1947-এ আপনারা অবশ্যই কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদেরকে তথ্য চাওয়া হবে, আপনার আধার নাম্বার চাওয়া হবে, আপনার বাবার নাম জিজ্ঞাসা করা হবে, আপনার নাম জিজ্ঞাসা করা হবে, আপনার অ্যাড্রেস জিজ্ঞাসা করা হবে। সব কিছু ক্রাইটেরিয়া ভেরিফিকেশন করার পরে কিন্তু আপনারা ডিরেক্টলি কথা বলতে পারেন যে আমার বাড়িতে বা আমার নিজের এই আধারটা deactivate হয়েছে, আমি কি করতে পারি এর জন্য। এবার আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনারা হেল্প ডেস্কে এই যে মেল আইডি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেল আইডিতে আপনি একটা মেল করতে পারেন এবং সিসি করে হেড অফিসে, আমাদের যে হেড অফিস আছে সল্টলেক, সেখানেও আপনারা সিসি করে মেলটা করতে পারেন। মেল করে সর্বপ্রথম আপনারা দেখুন এই যে নাম্বারটা, এই নাম্বারে কিন্তু আমি অনেক ট্রাই করেছি কিন্তু কল লাগেনি, কারণ এমন একটা জিনিস, এমন একটা কমপ্লিকেটেড সিচুয়েশান দাঁড়িয়ে গেছে, প্রত্যেককে প্রচুর পরিমাণে কল তাদের কাছে যাচ্ছে। তো অলওয়েজ এনগেজ থাকবে, আপনারা ট্রাই করতে থাকবেন। যদি আপনার deactivate হয়ে থাকে আপনি ট্রাই করতে থাকবেন, তো কখনো না কখনো কল লেগে যাবে, আপনি সেটা ভালোভাবে তার সঙ্গে কথা বলে নেবেন। এবার আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনার যদি deactivate হয়ে থাকে, আপনার PAN card, Aadhaar card, sorry PAN card, voter card বা ড্রাইভিং লাইসেন্স থাকলে বা পাসপোর্ট থাকলে আপনার যাবতীয় ডকুমেন্টসে আপনারা আপনারা ভোটার কার্ড, প্যান কার্ড বা electric bill, gas bill, driving licence, তো এই সমস্ত কপি আপনারা কিন্তু অ্যাটাচ করে এই হেল্প ডেস্কে একটা মেল করতে পারেন। মেল করার পরে আপনার যে ওই যে লেটারটা এসেছে অবশ্যই লেটারটা ওর সঙ্গে মেনশন করে দেবেন এবং ডেট টাইম বলে ওখানে লিখে দেবেন আপনারা, যে মেল টাইপটা এইভাবে করে দেবেন যে আপনারা আমার এই আধার কার্ডটা আমার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, তো আমি এর জন্য কী করতে পারি, এই নিম্নলিখিত ডকুমেন্টস আমার সমস্ত কিছু আছে, দয়া করে আমার আধার কার্ডটা অ্যাক্টিভেট করা হোক। তো এইভাবে আপনারা মেল করতে পারেন। মেল করার পর এখানে এই যে মেল আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেলে আপনারা মেল করতে পারেন কিংবা আপনারা কন্টিনিউ ফোন করতে পারেন। এটা একটা হয়ে গেল। তারপরে আরেকটা জিনিস হচ্ছে বায়োমেট্রিক বা ডেমোগ্রাফি। আপনার aadhar card করার সময় যদি আপনার ছবি না তুলে যদি আপনার ছবি থেকে ছবি তোলে, ফটো অন ফটো মিনস ছবি থেকে ছবি তোলা মানে ফটো অন ফটো, তাহলে কিন্তু আপনার অরিজিনাল বায়োমেট্রিক আপডেট আপনার প্রয়োজন আছে। তো সাজেস্ট করবো যাদের 10 বছর আধার কার্ডের বয়স হয়ে গেছে, তো ইমিডিয়েটলি আধার কার্ডের ডকুমেন্টটা আপনারা আপডেট করে নিয়ে কীভাবে করবেন আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে লিঙ্কটাও ডিসক্রিপশানে দিয়ে রাখছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন।
যাদের যাদের এই লেটারটা এসছে তারা কী কী করবেন, নাম্বার 1, আপনারা রিজিওনাল অফিসে একবার কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। কন্ট্যাক্ট যদি না করতে পারেন আপনার যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করে আপনি মেল করতে পারেন। মেলের জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। আরেকটা জিনিস, আপনার aadhar card যদি 10 বছর হয়ে থাকে তো ইমিডিয়েটলি আপনি আধার সেন্টারে গিয়ে আপনার বায়োমেট্রিকটা আপডেট করে নিন। মানে বায়োমেট্রিক আপডেট করার মানে আপনার ফটোটাও চেঞ্জ হয়ে যাবে এবং নিজের ফটোটা তুলতে হবে এবং বায়োমেট্রিক আপডেট করতে হবে। তো এই সমস্ত বেসিক ধারণা এখনও পর্যন্ত কিন্তু আমিও বলতে পারছি না বা সকলের অজানা যে এই aadhar card deactivate আধার কার্ডগুলো কীভাবে অ্যাক্টিভেট করবে। এটা জাস্ট বেসিক নলেজ। 2017 থেকে আধার নিয়ে কাজ করছি, যে বেসিক নলেজ এক্সপিরিয়েন্সের জন্য বলছি। এবং এই যে অ্যাক্ট 20 এবং 20A act অনুযায়ী যেটা বলা হচ্ছে সেই জিনিসটা জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। জানি না ঠিকঠাক আপনাদের বোঝাতে পেরেছি কিনা, যদি বুঝতে পারেন তো প্লিজ একটা লাইক করে দেবেন। তো এই যে জিনিসগুলো, এই যে কথাগুলো বললাম, এগুলো একটু অ্যাপ্লাই করার চেষ্টা করুন যদি আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে। তো প্লিজ ভিডিওটা জনগণের সাথে শেয়ার করে দিন, কারণ জানি না আরও কতজনের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট হতে চলেছে, আরও কতজনের বাড়িতে এই লেটারটা আসতে চলেছে জানি না। তো প্লিজ এটা ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিন, যেন প্রত্যেকে জানার সুযোগ করে দিন। এবং যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে কমেন্ট করুন, অবশ্যই গাইড করার চেষ্টা করবো যে আপনারা কেন বুঝতে পারছেন না। আর হ্যাঁ, 20A এবং 20 যে অ্যাক্ট যেটা আছে, যে 39 পেজের যে পিডিএফটা, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন বা ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।